এটা অনেক বড় একটা শিক্ষা আমাদের। আমরা যে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে একটা ক্রাইসিসে আমরা যে সব এক হয়েছি, দেখা যাচ্ছে কোনো মাদ্রাসায় গিয়ে ভিন্ন ধর্মের মানুষ আশ্রয় নিচ্ছে বা আরেক জায়গায় গিয়ে অন্য ধর্মের আশ্রয় নিচ্ছে। তো এইটা একটা বড় শিক্ষা যে আমাদের দেশ যে একটা সম্প্রীতির দেশ সবসময় ছিল, এখন ভবিষ্যতে এটা আরও সুদৃঢ় হয়েছে এবং আমার বিশ্বাস যে এটা আমাদের একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের জন্য একটা সুন্দর ভবিষ্যতের জন্য একটা বিরাট বড় একটা জায়গা নিয়ে আসবে।
আপনাকে যারা পছন্দ করেন, আপনার গান যারা শুনেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা সবাই যেন যে কোনো ক্রাইসিসে যেন আমরা একসাথে হতে পারি, আমরা এই বাংলাদেশকে সত্যিকার একটা সুন্দর বাংলাদেশ করে গড়ে তুলব। আমরা যেন যে কোনো ক্রাইসিস হলে বাংলাদেশের আমরা যেন একসাথে থাকতে পারি, এটাই আমার প্রত্যাশা। প্রথমে স্মরণ করছি আজকে নতুন বাংলাদেশ যাদের জন্য পেয়েছি সেই বীর শহীদদের, যাদের আত্মত্যাগে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, তাদেরকে আমি গভীরভাবে স্মরণ করছি। এবং আজকে যে নতুন বাংলাদেশ, এই যে এখানে টিএসসিতে আজকে আসার পরে এই একটা ক্রাইসিসে যে মানুষের যে ঐক্যবদ্ধ হওয়া এবং আমাদের প্রতিটা মানুষ যে আমরা একসাথে একটা ক্রাইসিসকে মোকাবেলা করছি, এটা আমার সত্যি একটা মানে গুজবাম্পিং হচ্ছে। এবং এভাবেই আমরা আমাদের যে সমৃদ্ধশালী যে বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, আমার ধারণা আমরা খুবই অচিরেই আমরা যেই একটা ফ্যাসিস্ট সরকার থেকে বের হয়ে আসছি, আমরা সেখান থেকে মুক্ত হয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, আমি বলবো যে এই দুর্যোগে আমরা আরেকবার নতুন করে অনুধাবন করতে পারছি আমরা।